তাহলে কি কোথাও গিয়ে দেব শুভশ্রী ধূমকেতু এবারে বাংলাদেশে মুক্তি পাচ্ছে? তাহলে কি কোথাও গিয়ে বাংলাদেশের ফ্যান্সদের আশা ভরসা, আশা, তারা যে ধূমকেতু দেখবে সেইটা কি কোথাও গিয়ে পূরণ হবে? হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive Extra. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দুর্দান্ত একটা বিষয়কে নিয়ে, এবং অলরেডি তোমরা দেখেছো যে রানা সরকার কিন্তু পোস্ট করে দিয়েছে যে ধূমকেতু তারা বাংলাদেশের মুক্তির কিন্তু প্ল্যান করার বা ইচ্ছা প্রকাশ করেছে। এটা আমরা দেখেছি যে huge huge chunk of audience, মানে ডিসু ফ্যান্স অর্থাৎ দেব শুভশ্রী ফ্যান্স কিন্তু বাংলাদেশ থেকে লিটারালি কিন্তু ওয়েট করে আছে ধূমকেতুর জন্য, এবং ধূমকেতু মুক্তি পাবে এবং তারা ধূমকেতু দেখবে। এবং তারা আমার অ্যাটলিস্ট অনেক ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে ভরে গেছে, দাদা প্লিজ ধূমকেতুকে রিলিজ করা বাংলাদেশে একটা অনুরোধ জানাও প্রোডাকশন হাউসকে। তো সেই অনুরোধটা আজকে রানা সরকার কিন্তু পোস্ট করে দিয়েছেন যে আমরা বাংলাদেশে ধূমকেতুকে মুক্তি দেওয়ার একটা প্ল্যান করছি বা পরিকল্পনা করছি, এবং তার জন্য কিন্তু তিনি একজনকে ট্যাগ করেছেন। তিনি ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে হয়তো মেবি যুক্ত এবং কে আমি ঠিক শিওর নই, তার নাম হচ্ছে মোস্তাফা সারওয়ার ফারুক। তো তাকে ট্যাগ করে বলছেন যে ফ্যান্সদের জন্য, বাংলাদেশের সিনেমা প্রেমীদের জন্য কিন্তু কোথাও গিয়ে ধূমকেতুকে যদি বাংলাদেশে মুক্তি দেওয়া হয় তাহলে সেটা প্রচন্ড ভালো হবে। এবং তিনি ফ্যান্সদেরকে এটাও বলছেন যে তোমরা বাংলাদেশের প্লিজ যারা হায়ার লেভেলে কর্তৃপক্ষ আছে, সিনেমাতে কাজ করে বা সিনেমা করে ওই ইন্ডাস্ট্রির মধ্যে যুক্ত, তারা যদি একবার পারমিশন দিয়ে দেয়, তাদেরকে রিকোয়েস্ট করতে বলছে, যদি দিয়ে দেয় তাহলে কিন্তু কোথাও গিয়ে ধূমকেতু বাংলাদেশে কিন্তু মুক্তি পেতে পারে। এবারে দেখার এই ইনিশিয়েটিভটা কতটা সাকসেসফুল হয় এবং আদৌ ধূমকেতু বাংলাদেশে মুক্তি পায় কিনা, এবং বাংলাদেশে Dev Subhashree huge huge fan following কিন্তু রয়েছে। যদি বাংলাদেশে মুক্তি পেয়ে যায় ধূমকেতু, তাহলে বাংলাদেশ থেকেও একটা ব্যাপক লেভেলে কিন্তু কোথাও গিয়ে কালেকশন করবে। ইভেন 22nd of August obviously এটা ন্যাশনালি মুক্তি পাচ্ছে, এবং কলকাতা থেকে এবং ওয়েস্ট বেঙ্গল থেকে যদি এরকম রেসপন্স পায়, প্রচুর অডিয়েন্স। আমি কালকে একটা ভিডিও করছিলাম যে রাজস্থান থেকে এসছে, রাজস্থান থেকে ধূমকেতু দেখতে এসছে। কি বলবো বলো, এটাই হচ্ছে দেব শুভশ্রী ক্রেজ, কোথাও কি এটাই হচ্ছে দেব শুভশ্রীর প্রতি ভালোবাসা। এটা ছাড়া আর কি হতে পারে বন্ধুরা? তো তোমরা কারা কারা এখনো অবধি ধূমকেতু দেখোনি, কি করছো? ওয়েট না করে কিন্তু যাও ধূমকেতু দেখো, হতাশ হবে না, ভালো লাগবে। দেবদার অভিনয় ভালো লাগবে, শুভশ্রীর কাজ ভালো লাগবে, এবং বিশেষ করে রুদ্রনীল ঘোষের অভিনয় কিন্তু দুর্দান্ত লাগবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।